হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yamin and welcome to my blog. So কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গত তিন দিন যাবৎ ইয়াসিন আমাদের কবুতরের ভিডিও করতেছে, আমি ব্যস্ততার কারণে আসতে পারি নাই। সো অনেকে বলছে যে ইয়াসিনের ভিডিও নাকি অনেক সুন্দর হয়। সো আজকে দেখাবো আমাদের কবুতর কয়টা আছে অ্যান্ড কোয়েল পাখি কয়টা আছে। গত কয়েকদিন আগে কোয়েল পাখি নিয়ে আসছিলাম পঞ্চাশটা। সো এর মধ্যে নাকি অনেকগুলো কোয়েল পাখি মারা গেছে এবং বিড়াল খেয়ে ফেলছে, যার জন্য এখন কোয়েল পাখি আমাদের অনেকগুলো কম। সো দেখাই আপনাদেরকে আমার কোয়েল পাখি and কবুতর কয়টা আসছে। Let's go. ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর অ্যান্ড সবগুলো কবুতর আটকাইছে, একটা কবুতর খালি আটকাতে পারে নাই, কবুতরের সাথে কাউয়া বসে আছে। হ্যাঁ, আজকের ওয়েদারটা সুন্দর অ্যান্ড তামিম নাকি ভিতরে কাজ করতেছে। তামিম কি হাড়ি বসে করতেছে নাকি?
হ্যাঁ, এই বেশটা ডিম পারে নাকি বাড়িতে?
এই ওর কালার আমার পাঞ্জাবি কালার সেম, ঠিক না? পুরো সেম না?
হ্যাঁ।
ও কি তোদের সাথে কি ফ্রি হয়েছে তামিম? তোদের সাথে কি ফ্রি হয়েছে? হ্যাঁ, তাহলে তাহলে কেমন ফ্রি হলো বুঝলাম না।
তাহলে আবার দেবো উড়াল উড়াল তো পারে না, জানি না। আগে তো ঘুঘু পাখি, আগে ঘুঘু পাখি তো মনে করো সালে সন্ধ্যাবেলা আবার আয় পড়তো।
মাশাআল্লাহ, লাভ দেয় কি রে?
এদিনকে বাইর করছিলাম তখন এই ভিতরতে।
তো কি সুন্দর লাগতেছে। আমার ওর সাথে কি মানাইছে?
হ্যাঁ, জোস।
আমি কি নিয়ে যাবো এটা বাসায় নিয়ে যাবো?
নিয়ে আসে বা না এনি রাখো।
এই জায়গায় রাখবো? ও যদি উড়াল পারে, যদি উড়াল শিখে পুরো প্রপারলি যদি উড়াল দিতে পারে তাহলে কি চলে যাবো? হয়?
আরে না,
হ্যাঁ শিওর চলে যাবো না?
না
তামি বলতেছে না, তামি তামি কি করো, কি করো তুমি?
বাচ্চা হাড়ি
হাড়ি বসে করতেছে। এই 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 পাঞ্জাবির ম্যাচিং খাই গেছে তো, এই জন্য পাঞ্জাবি ঠোকরা দিছে। হ্যাঁ আচ্ছা রাইখা দি। হ্যাঁ যাও। আচ্ছা, আমাদের কোয়েল পাখি কয়টা আছে আমরা একটু গুনি। হ্যাঁ আমরা গুনা যাবো একটা
দেখো
ছাড়ো ছাড়ো ছাড়ো, উড়াল পারে না, বেশি উড়াল পারে না,
ছাড়মো সালতুরা যাবো গা। আচ্ছা আমি গুনতে আছি, আমার সামনে এসে পড়তেছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা। এই যে আমার মারে কি রে,
কামড় দিয়ে দিবা
আমার রেখে
উড়ে উড়ে একার মধ্যে ওই যে খিদা লাগছে,
এই যে দেখ সবগুলো আমার মারতেছে, মুরগিও আমার মারে। ব্যাপার কি বুঝলাম না ভাই, আমার কি তোরা চিনোস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়েল পাখি ক্ষুধা লাগছে এই জন্য কামড়ে গেছে।
কোয়েল পাখির খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে, দোষ করে তামিমে আর শাস্তি দেয় আমারে। কোয়েল পাখি মুরগি সবকিছু শাস্তি দেয় আমারে। চলে গেছিলাম গুনতেছিলাম না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তেত্রিশটা আছে মনে হয় নাকি?
মনে হয়।
হ্যাঁ আচ্ছা কোয়েল পাখি আমরা পরে গুনতেছি, কাঁচা দিয়ে আগে কোয়েল আমরা কবুতর গুনি কয়টা আছে? হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ
এই যে
চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন যেহেতু চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্নটা কবুতর, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন,
গেলে গেলে পাগল হয়।
দিদি
উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, বাহাত্তরটা এই জায়গায়, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর,
এই বাচ্চাটা কয়দিন আগে লইছে, কয়দিন আগে লইছে,
আমার কত বড়
সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি,
বেশি দিন আগে।
চুরাশিটা।
চুরাশিটা কবুতর আছে আর একটা বাইরে না, তাহলে পঁচাশিটা কবুতর, ঠিক না?
ওটার লাগে মন করতেছে,
হুম।
পঁচাশিটা কবুতর আছে। আচ্ছা এই কবুতরটা এই অবস্থা কেন তামিম?
ওটা বয়স বেশি হয়ে গেছে।
বয়স বেশি হয়ে গেছে এই জন্য অবস্থা?
খাওন দিলে
না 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 না, ওর পাখা কিন্তু, পাখার ভিতরে কিন্তু এই দেখো উকুন হয়ে গেছে, ঠিক আছে? পাখার মধ্যে পোকা হয়ে গেছে গা।
পাখিটি খুলে লাও, পাখিটি স্ক্যানে ছেড়ে দাও।
তাহলে পাখাগুলো আমরা চালিয়ে ছিঁড়ে ফেলবো নাকি?
হ্যাঁ,
আমি ছিল তো একদম প্রথম থেকে ছিল, ছিল, টান দাও, দাও, টান দাও।
পাখা ইয়া করলে পরে আস্তে আস্তে হইলে কবুতরের ওজন আরো বাড়বে।
শিওর? তামিম কি বলছে দেখছেন গাইস? বলছে পাখাগুলো ছিঁড়লে নাকি কবুতরের ফিট সুন্দর হয়। আমি কিন্তু আগে জানতাম না, আজকে জানলাম। এই জন্য বলছিলাম যে তামিম কিন্তু আমার থেকে বেশি জানে এখন। আমি কিন্তু এখন না মানে একদম পুরাই ওর কাছে কিছুই না। আমার কবুতর পালতে পালতে এখন একদম পুরো শিখা গেছে গা। অথচ আমি জানি না যে পাখা ছিঁড়লে নাকি কবুতর আনফিট দূর হয়, হ্যাঁ ফিট হয় কবুতর নাকি। লেজ কি ছিঁড়া ফেলা লাগবে নাকি? লেজ ঠিক আছে, দেখো তো লেজ ঠিক আছে কিনা।
লেজ গুণ হয়েছে, লেজ বেশি গুণ হয়নি।
হ্যাঁ ওখানে নাই আছে কবুতরের।
লেজ কয়েকটা উড়াই
সে কবুতরের লেজ দেখলো, দেখে বুঝলো কি কি বুঝলো তুমি লেজ দেখা?
দেখছি উন হয়েছে নাকি।
ও দেখছে মানে পোকা হয়েছে কিনা। তো লেজ ঠিক আছে, লেজ ফালান লাগবো না।
না।
আচ্ছা কবুতরটা আমরা একটু দেখে বাইরে আসি। এই যে আমার কবুতরটা, এই কবুতরটা আমি আরো চার বছর আগে কিনে নিয়ে আসছিলাম, যখন এখানে খুব ছিল, ঠিক আছে? তখনই এরা যার কাছ থেকে নিয়ে আসছিলাম সে বলছিল যে ডিম জমবো কি জমবো না আমি শিওর না, ঠিক আছে? ডিম জমবো কি জমবো না এটা আমি শিওর না। তারপর আমি আনছিলাম, পরে কি বাচ্চা নিয়েছিলাম তো আমি বাচ্চা নিতে পারি নাই।
এরা এরা
এটা বাচ্চা, এরা ডিম পাড়ার পরে হয়তো ডিম ভাঙা ফেলাইছে, আর ডিম নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে?
খায়লা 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 খায়লা
ডিম নষ্ট নষ্ট হয়ে গেছে, না ডিম ভেঙে ফেলাইছে। আর যদি ডিম চাইলা দিছিলাম ওই জায়গায় ডিম আর ফুটে নেই, ডিম হয়তো বা আপনার ছোট হয়ে গেছে গা, মানে ইয়ে হয়ে গেছে আর কি, নরম হয়ে গেছে গা, ঠিক আছে মাদিরা।
নরম ডিম পারে।
তো এই জন্য এটা ডিম নিতে পারি নাই। কিন্তু এমনিতে ব্লাডটা খুব ভালো ছিল মোটামুটি। হ্যাঁ এই যে এটা চোখটা কি দেখা যেতেছে কিনা ভালো করে বোঝা যেতেছে না, বাট কবুতরটা খুব ভালো ছিল, ও ফিট ছিল আর অনেক। কিন্তু এখন এমন একটা কবুতরের গেছে মনে হয় যে প্যারালাইসের কবুতর, ঠিক আছে? আচ্ছা আমি রাইখা দিই এটা। তো আমরা কোয়েল পাখি গুলা গুনি নাকি? দুই, চার, ছয়, আট, দশ, বারো,
আমার দিব দিব
চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশটা কোয়েল পাখি আছে এখন।
তেরোটা মরে গেছে।
তেরোটা মরে গেছে। হ্যাঁ,
তেরোটাই তো মরতে পেলাম না, তুমি কথা
তাহলে সাতত্রিশটা কোয়েল পাখি এখনো আছে, তাই না?
পঞ্চাশটা
সাতত্রিশটা কোয়েল পাখি এখনো আছে, তার মানে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, তেরোটা, তেরোটা কোয়েল পাখি থেকে তিনটা কোয়েল পাখি জব ছিল মনে না? চারটা, চারটা কোয়েল পাখি জব ছিল, খুব বাজে অবস্থা ছিল, যার জন্য জব করে ফেলেছিল। আমি বলছি জব করতে, আর বাদ বাকিগুলা নয়টা, নয়টা মরে গেছিল না?
মরে গেছে। হুম
নয়টা মরতে বলতে কি মরে নাই, ওই বিড়ালে অ্যাটাক করছিল, এই জন্য মারা গেছে, ঠিক আছে? তো এই জায়গায় কোয়েল পাখির মধ্যে একটা কোয়েল পাখি কিন্তু অনেকটা ইউনিক, মানে সব থেকে আলাদা। এই যে এই কোয়েল পাখিটা, ঠিক আছে, এই কোয়েল পাখিটা সব থেকে আলাদা। ওর ফেদার, ঠিক আছে, ওর গলার যে স্টাইলটা, আমাদের একটা পাখি আছে না এক ধরনের ফিন্স পাখি, গোল্ডেন ফিন্স বল আর কি, ওটার মতো কিন্তু উপরে মাথার এই জায়গায় এটা, হ্যাঁ দেখছেন, একদম অন্য সব কোয়েল পাখি থেকে এটা, এটা আমি কিন্তু বাইসা নিছিলাম, যে দোকান আনছিলাম। তো এই কোয়েল পাখিটা একদম আলাদা, ঠিক আছে, এটার কালারটা একদম, ফেদারটা একদম আলাদা। মানে আমি ছেড়ে দিলে উড়াল দিব, ভালো করে দেখা পাচ্ছি না।
উড়ান দিব না কারো
ছাড়মো, এই যে ছাড়লাম, দেখছেন, একদম আলাদা, একদম আলাদা, ঠিক আছে।
ছাড়ো।
আচ্ছা, আমি তুমি কোয়েল পাখিগুলো রাখা দাও।
আমার কি
হ্যাঁ শর্ট করে
গিরিজনের বাচ্চা
এটা কার বাচ্চা? এটা হচ্ছে কি
গিরিজনের আর ইয়ার মানে
কবুতর খাবারের জন্য কি পাগলের মতো ছটফট করতেছে। ইয়াসিন, বাচ্চাটা বার করো তো, বাচ্চাটা,
হ্যাঁ ভাই, কোনটা?
কালাটা
কালাটা বাচ্চাটা,
হাড়ি সুদ্ধা দেখো, হাড়ি সুদ্ধা দেখো,
কবুতর কি কামড় দেয়?
এটা কি বাচ্চা হয়েছে? মুখ কি বাচ্চা হয়েছে আসলে?
হ্যাঁ মিয়া
আর এটা কি গিরিবাজ বাচ্চা না গিরিজেল বাচ্চা?
গিরিজলের বাচ্চা
ও, একটা গিরিজেলের বাচ্চা, একটা মুখী বাচ্চা ছিল না? আচ্ছা, বাচ্চা খাবার জন্য পাগলের মতো ছটফট করতেছে। হ্যাঁ ইয়াসিন, একটু হাতে নাও তো, এটা করো না যে, হ্যাঁ আর মার মতো হইব?
হইতে পারে।
হ্যাঁ হইতে পারে, আইসা রাখা দাও।
হ্যাঁ হইতে পারে।
গ্রিজেলের বাচ্চাটা তোমার সাথে সুন্দর করতেছে, রাখা দাও, ভিতরে রাখা দাও, থেকে রাখা দাও, রাখা দাও, ভিতরে রাখা দাও। সব পাগল মতো ছটফট করতেছে।
সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন, অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অ্যান্ড আমাদের কোয়েল পাখিগুলা অ্যান্ড কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। সো আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।